হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel, this Tauqir Ahmed. তো আশা করি সবাই ভালো আছেন। ইউটিউবের টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটি কিসের উপরে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি আমার বিয়ার্ড থেকে ট্রান্সপ্লান্ট করব, যেটা হচ্ছে বাংলাদেশি ইউটিউবে হয়তোবা প্রথম। তো এটার রেজাল্ট কেমন আসবে এগুলো সব পুরোপুরি আপডেট আপনারা ইউটিউবে আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো ট্রান্সপ্লান্টের আগে কিছু ধাপ রয়েছে, তার মধ্যে প্রথম ধাপ হলো টেস্ট করা। যে কিছু টেস্ট আছে, এগুলো টেস্ট করা। টেস্টগুলো যদি সব ঠিকঠাক থাকে তখন আপনি ট্রান্সপ্লান্টের দিকে আরো এক ধাপ এগিয়ে যাবেন। তো আমি কি কি ট্রান্সপ্লান্টের জন্য টেস্ট করছি অবভিয়াসলি আমার সাইড স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কি কি টেস্ট করাতে হচ্ছে। তো এমনই আরো আপডেট ভিডিও পেতে হলে বা বিয়ার্ড দিয়ে ট্রান্সপ্লান্টের কেমন রেজাল্ট আসে এগুলো দেখতে হলে অবভিয়াসলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরো যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে উপরে দেওয়া নাম্বার আছে, নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা চাইলে টেক্সট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।